পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার স্ত্রী, সন্তান ও একজন স্বজনের নামে দুর্নীতি দমন কমিশনের তালিকার বাইরে আরও ১৫টি ফিক্সড ডিপোজিট হিসাবের খোঁজ মিলেছে।
এটা কখনোই কোনো কল্যাণমূলক রাষ্ট্রের আচরণ হইতে পারে না বলে আমরা বিশ্বাস করি। বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, আমরা যে কথাটা বারবার বলার চেষ্টা করেছি, এই যে দাবিটি গত 10 বছর ধরে শিক্ষার্থীরা বারবার জানিয়ে আসছে, সেই দাবিটি আজকে আমরা আপনারা হয়তো অনেকে জানেন, এই দাবিটি জনপ্রশাসন মন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি, আমরা সচিবালয়ের ফরহাদ হোসেন সাহেবকে বারবার বুঝিয়েছি, আমরা আমাদের সমস্ত ডকুমেন্টস ওনার হাতে পৌঁছে দিয়েছি, আমরা লক্ষ্য করছি উনি কর্ণপাত করছেন না।
দুদক ও গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত হয়েছে যে গত ১.৫ মাসের ব্যবধানে ফিক্সড ডিপোজিটগুলো ভেঙে ফেলেছেন বেনজির আহমেদ। এমনকি চূড়ান্তভাবে হিসাবগুলো নিষ্পত্তি করা হয়েছে। ওইসব হিসাবে সুদে আসলে প্রায় ৬০ কোটি টাকার মতো জমা ছিল। তাছাড়া দুদকের তালিকাভুক্ত ৩৫টি শাখা থেকেও কিছু টাকা সরিয়ে ফেলা হয়েছে বলে জানা গেছে। তবে কত টাকা সরানো হয়েছে তার কোনো হিসাব বের করতে পারেনি দুদক সহ অন্য তদন্তকারী সংস্থা।
আমি জানতে চাই কখন কর্ণপাত করবেন?
এদিকে পুলিশের একটি সূত্র বেনজির আহমেদ সপরিবারে সিঙ্গাপুর চলে গেছেন বলে জানিয়েছে।
যখন ছাত্র সমাজের বিস্ফোরণ হবে তখন আপনাদের ঘুম ভাঙবে নাকি?
গত ৪ মে রাতে বেনজির ও তার পরিবারের সদস্যরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ফিরেছেন।
আমরা চাই না কোনো বিশৃঙ্খল চাই না, কিন্তু শিক্ষার্থীদেরকে দূরে সরিয়ে দেওয়ার যে মানসিকতা, মানুষের কথা না শোনার যে বনিতা, এটা শিক্ষার্থীরা ধিক্কারভাবে ধিক্কার জানায় তাদের এই বনিতাকে।
গত ২৩ মে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজির ও তার পরিবারের বিপুল পরিমাণ জমি ও ব্যাংক হিসাব জব্দের আদেশ দেয় আদালত। এরপর আরও কিছু সম্পদ ও ব্যাংক হিসাব জব্দের আদেশ আসে।
প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা শিক্ষার্থীরা আছেন, আমরা মনে করি আমরা আরো বেশি জোরো হয়ে একসাথে দাঁড়িয়ে।
এসব সম্পদ জব্দের প্রক্রিয়া চলছে। এরই মধ্যে ৬ জুন বেনজিরকে দুদকে তলব করা হয়েছে।
আমরা যারা আশেপাশে দাঁড়িয়ে আছি, আমরা সবাই একসাথে এসে দাঁড়াই।
তার স্ত্রী ও ৩ সন্তানকে তলব করা হয়েছে ৯ জুন।
প্রিয় বন্ধুরা আমার, যে কথাটা আমরা বলার চেষ্টা করেছি রাষ্ট্রকে, আপনারা হয়তো অনেকে জানেন যে এই দাবিটি নিয়ে আমরা শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রীকে আমরা একটা চিঠি লিখেছি।
পরিবারের যেসব ব্যাংকে এসব হিসাব ছিল তার তালিকা চূড়ান্ত করার কাজ চলছে। দুদক এ নিয়ে অনুসন্ধান করেছে। বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা ইউনিট, দুদক ও কয়েকটি গোয়েন্দা সংস্থা এ কাজ করছে বলে পুলিশের একটি গোয়েন্দা শাখার ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন।
সেই চিঠিতে কি লিখেছি? সেই চিঠিতে দাবি জানানোর পাশাপাশি সেই চিঠিতে রানিং 38 জন মেম্বার অফ পার্লামেন্ট সুপারিশ করেছে।
সরকারি ব্যাংকের পাশাপাশি বেসরকারি ব্যাংকে তার ডিপোজিট হিসাবগুলো ছিল। বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা, ৩ মেয়ে ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন অ্যাকাউন্টের সমস্যা রয়েছে।
যে চিঠিতে 5টি ছাত্র সংগঠন সুপারিশ করেছে, সেই চিঠিতে বাংলাদেশ ছাত্রলীগের সুপারিশ হয়েছে।
এগুলোর মধ্যে রয়েছে সঞ্চয়ী, মেয়াদি, SMD আমানত হিসাব, কিছু ঋণ হিসাবও আছে।
সেই চিঠিতে দেশের শিক্ষক সমাজের প্রতিনিধি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কমিটির সভাপতি সুপারিশ হয়েছে।
তার মধ্যে পদ্মা ব্যাংক, সোনালী ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংকে এসব হিসাব আছে।
সেই চিঠিতে রয়েছে মুক্তিযোদ্ধা সন্তানদের সংসদ সন্তান কমিটির সুপারিশ হয়েছে।
এপ্রিলে একটি জাতীয় দৈনিকে বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদ থাকা নিয়ে সংবাদ প্রকাশ করা হয়।
সেই চিঠিতে স্বাধীনতা চিকিৎসা পরিষদের সুপারিশ হয়েছে।
এরপর সরকারি দলের এক সংসদ সদস্য তার বিপুল সম্পদের উৎস অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করেন।
এত এত সুপারিশের কারণেও, এত এত জনপ্রিয়তার কারণেও যদি শিক্ষার্থীদেরকে আজকে দূরে সরে দেওয়ার মানসিকতা দেখি, তাহলে আমাদের আসে বলার কিছু নাই।
এসব ঘটনার মধ্যে দুর্নীতির বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের কথাও বেনজির জানতে পারেন। আর সেই কারণে সিঙ্গাপুর যাওয়ার আগেই ফিক্সড ডিপোজিটগুলো ভেঙে ফেলেন বলে ধারণা সংশ্লিষ্ট তদন্ত সংস্থাগুলোর।
আমরা শিক্ষার্থীরা ধৈর্য রাখছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর উপর আস্থা বিশ্বাস রাখছি।
দুদকের এক কর্মকর্তা জানান, আইন ও বিধি অনুসারে যা যা করা দরকার করা হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
ইতিমধ্যে স্থাবর অস্থাবর সম্পদ জব্দ করা হয়েছে।
আপনার মাদার অফ হিউম্যানিটি সমগ্র বাংলাদেশে সমাদৃত।
তবে তারা জানতে পেরেছেন জব্দ করার আগেই কিছু হিসাব থেকে টাকা তুলে নেওয়া হয়েছে।
আজকে আপনার নাতির বয়সে কিংবা আপনাদের শিক্ষার্থী প্রাণের শিক্ষার্থীরা বারবার রাজপথে আসছে, তাদেরকে কেন সরিয়ে দিয়েছেন আপনি?
যেসব ব্যাংক হিসাব থেকে টাকা তোলা হয়েছে সেগুলোর তালিকা তারা করেননি। তাছাড়া তালিকাভুক্ত হিসাবের মধ্যে কয়েকটি থেকেও যে কিছু টাকা তোলা হয়েছে সে ব্যাপারে তারা নিশ্চিত হয়েছেন।
তাদেরকে নিয়েই কিন্তু সেই 2041 সালের উন্নত বাংলাদেশ গড়তে হবে।
অনুসন্ধান কর্মকর্তা আইন বিধি অনুসারে কাজ করছেন। তবে তিনি বলেন, বেনজির আহমেদ দেশে না বাইরে আছেন সে বিষয়ে তারা অবগত নন।
মনে রাখবেন, এই বাংলাদেশে বর্তমানে ডেমোগ্রাফিক ডেভিডেন্ড চলতেছে।
তাকেও তার স্ত্রী সন্তানকে তলব করা হয়েছে।
এই বাংলাদেশে এই তরুণরাই কিন্তু আগামী স্মার্ট উন্নত বাংলাদেশ করবে।
দেখা যাক তারা আসেন কিনা। তারা যদি তলব করা তারিখ পেছানোর আবেদন করেন তাহলে কমিশন বিষয়টি দেখবে।
তাদেরকে দূরে সরিয়ে দিয়ে 41 সালে উন্নত বাংলাদেশ করা সম্ভব নয় বলে আমরা বিশ্বাসী।
সিঙ্গাপুর চলে গেছেন সাবেক আইজিপি। পুলিশের একটি সূত্র বলছে, স্ত্রী চিকিৎসার জন্য সাবেক আইজিপি বেনজির আহমেদ দেশের বাইরে যাচ্ছেন বলে তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের বলেছেন।
প্রিয় বন্ধুরা আমার, আরেকটা কথা আপনাদের সামনে বলি। প্রিয় সংবাদ মাধ্যমের বন্ধুরা এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন 2026 সালে বাংলাদেশ মধ্যমায়ের দেশে পরিণত হবে।
তবে সরকারের শীর্ষ মহলের একাংশকে দেশ ত্যাগের বিষয়টি অবহিত করে তিনি দেশ ছেড়েছেন। নাম প্রকাশ না করে বেনজির আহমেদের ঘনিষ্ঠ এক পুলিশ কর্মকর্তা বলেন, দুদকের তলব করা সহ সবকিছুর বিষয়ে তিনি আগাম ওয়াকিবহাল ছিলেন।
সেই মধ্যমায়ের দেশে পরিণত হলে আমাদেরকে মেধাবীদের দরকার হবে, আমাদেরকে উন্নত দেশের ডিগ্রি নিয়ে এসে দেশকে অবদান রাখার মতো মেধাবী তরুণদের দরকার হবে।
প্রভাবশালী একটি মহল তাকে আগাম সবকিছু বলে দিয়েছিল। এই কর্মকর্তা আরো বলেন, মামলা লড়তে বেনজির একটি আইনজীবী প্যানেল ঠিক করেছেন।
আমরা বলি 26 সালে যখন মধ্যম আয়ের দেশে পরিণত হবে, তখন কপিরাইটের আওতায় আমরা অনেক বিশ্বের অনেক কিছু থেকে বঞ্চিত হব।
সরকারের শীর্ষ মহলকেও বোঝানোর চেষ্টা করছেন, যেভাবে বলা হচ্ছে সেভাবে তিনি কোনো অপরাধ করেননি।
তখন নিজেদের উৎপাদন ক্ষমতা বাড়াইতে হবে, নিজেদেরকে গবেষণায় মনোযোগ দিতে হবে, নিজেদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমাদের অনেক বেশি ডেভেলপমেন্ট করতে হবে।
দুদকের তলব করার বিষয়ে তিনি সময় চাইতে পারেন বলে দাবি শোনা যায়। পরিস্থিতি বুঝে বেনজির দেশে আসতে পারেন এমন তথ্য জানিয়ে তার ঘনিষ্ঠ ওই পুলিশ কর্মকর্তা জানান, পরিস্থিতি ভালো মনে হলে ৬ জুনের মধ্যে সাবেক আইজিপি দেশে আসবেন এবং আইনি লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।
আমরা সেটাই বলার চেষ্টা করেছি আজকে যখন একটা দেশের শিক্ষার্থী সে উন্নত দেশে যেতে চায়, উন্নত দেশে একটা ডিগ্রি নিয়ে এসে দেশকে সার্ভ করতে চায়, তখন দেখে তার বয়স 30-এ শেষ করে দেওয়া হয়েছে রাষ্ট্র। সে জায়গায় আমরা কথা বলার চেষ্টা করেছি, একটা উন্নত দেশে ডিগ্রি নিয়ে এসে যখন একজন শিক্ষার্থী তার দেশপ্রেমী স্বরূপ দেশকে সেবা করতে চায়, দেশে অবদান রাখতে চায়, তখন সে আর দেশে আসার আগ্রহ প্রকাশ করছে না। তাদেরকে দেশের বাইরে দূর করে পাঠানোর সামিল বলে আমরা মনে করছি। এটা মেধা পাচারের সামিল, এটা ব্রেন ড্রেনের সামিল বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, আমরা তো সেই কথাই বলার চেষ্টা করেছি রাষ্ট্রকে, কেন পলিসি মেকাররা আজকে ঘুমিয়ে মানে সজাগ থেকে ঘুমের ভান করছে। আমি আজকে সেই ছাত্র রাজনীতি করা ছাত্র সংগঠনকে কিংবা যারা ছাত্র রাজনীতি করে তাদেরকে আজকে আমরা একটা কথা বলি, আপনারা পলিসি পলিটিক্স করুন, যে পলিসি জনগণের উন্নয়ন হবে, যে পলিসি ছাত্রদের ভূমিকা রাখবে উন্নয়নে। প্রিয় বন্ধুরা, আমার অনেক কথাই বলা যায়, কিন্তু সেই কথাটা না বললেও নয়। আজকে আমরা দেখেছি শিক্ষার্থীদের মধ্যে অনেক হতাশা বিরাজ করছে। আজকে শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার মতো ঘটনা ঘটতেছে বারবার। আজকে আমরা লক্ষ্য করছি, আজকে যাই যাই দিন কিংবা অন্য একটা পত্রিকা আমি কিছুদিন আগে ঝরে দেখতেছিলাম, আত্মহত্যা শীর্ষ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আজকে কষ্ট হয়, নীতি নির্ধারকরা কি তাদেরকে আজকে এই এসব দেখে না? নিশ্চয়ই তাদেরকে দেখতে হবে। শিক্ষার্থীদেরকে যে আমরা শুধু বিশ্ববিদ্যালয় বাড়াচ্ছি, আমরা গ্রাজুয়েট তৈরি করছি, আমরা পোস্ট গ্রাজুয়েট তৈরি করছি, কিন্তু সেই শিক্ষার্থীদেরকে আবার তাদেরকে 30-এ সার্টিফিকেট ইনভ্যালিড করে দিচ্ছে। এইটা বাংলাদেশে আমরা আর মেনে নিব না। প্রিয় বন্ধুরা, আরেকটা কথা আমরা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা অনেকে হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না। আমরা যেটা জানি ইতিহাস থেকে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 40 বছর বয়সে পাকিস্তানি ডেল্টা ইন্স্যুরেন্স থেকে একটা চাকরিতে ঢুকেছিলেন, আপনারা হয়তো অনেকে জানেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সদয় অনুরোধ করছি যে জাতির পিতা যদি আজকে 40 বছর বয়সে, জাতির পিতা যদি আজকে 40 বছর বয়সে চাকরিতে ঢুকতে পারে, অবদান রাখতে পারে, তাহলে শিক্ষার্থীও 35 বছরে চাকরিতে ঢোকার অধিকার রাখে। আমরা বিশ্বাস করি মানে প্রধানমন্ত্রী সবই দেখেন, বুঝেন, আমাদের কষ্ট হয়। আমরা এটাও বিশ্বাস করি আজকে শিক্ষার্থীরা এত বছর ধরে রাজপথে পড়ে আছে, আমাদের কষ্ট হয়। আজকে যদি জাতির পিতা বেঁচে থাকতো, উনি হয়তো ডাক দিয়ে বলতেন, তোরা আয়, কি বলতে চাস, আয় আমরা শুনি, তাদের কথা শুনতে চাই। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমাদের কথা শোনার মতো কোনো ধৈর্য নাই।
কি অন্যায় করেছিল আমাদের শিক্ষার্থী বন্ধুরা? তাদেরকে যখন আসে, তারা যখন রাজপথে আসে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে শিক্ষা জীবন থেকে ব্যাহত করা হয়েছে। অনেক শিক্ষার্থী বোনরা রয়েছে, আজকে দুঃখের সাথে বলতে হয়, অনেক শিক্ষার্থী বোনরা রয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে। কেন? তাদের ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে তাদেরকে কেন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে স্বাভাবিক জীবন ব্যাহত করা হবে? আমি প্রশ্ন করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের আন্দোলন সংগ্রামের সম্মুখ যোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক আইন অনুষদের শিক্ষার্থী, যেখানে বঙ্গবন্ধু পড়াশোনা করেছেন, সেই আইন অনুষদের একজন শিক্ষার্থী, আমাদের আন্দোলনের মুখপাত্র জনাব শরীফুল হাসান শুভ ভাই। শরীফুল হাসান শুভ ভাইকে অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ খোকনকে। খোকন অত্যন্ত সুন্দর প্রাণচঞ্চল বক্তব্য দিয়েছে। তার বক্তব্যে ফুটে ওঠে তার তারুণ্য, তার যৌবন এবং তার আগামী দিনের দীপ্ত বাসনাগুলো। আমরা খোকনকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টি কথা বলতে চাচ্ছি, আমি বক্তব্য না, এখন আপনারা জানেন আমরা কোটা প্রথা বাতিল 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত ছাত্র সমাজের পক্ষে দিয়েছিলেন, আমরা মনে করি সেটি বহাল রাখা, পাশাপাশি চাকরিতে প্রবেশের বয়সসীমাটি বৃদ্ধি এবং আমাদের শিক্ষার্থীদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকে 4:30টায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করে অথবা তার সাক্ষাৎ চেয়ে আমাদের প্রাণের দাবিটি তার হাতে হস্তান্তর করার মাধ্যমে আমরা আমাদের আজকের এই কর্মসূচি চালিয়ে যেতে চাই। প্রিয় শিক্ষার্থী এবং সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমরা প্রতিজ্ঞা নিয়েছি, আজকে আমরা শিক্ষার্থীদের অনড় যে আপনারা সাংবাদিকদের কাছে বলবো, আপনাদেরকেও আজকে আমাদের সাথে থাকতে হবে। আপনাদের অনেক কষ্ট দিই এই রোদে পোড়ায়, এবং আপনারা আপনার নৈতিক জায়গা থেকে আমাদের এই দাবিগুলোকে আপনাদের মিডিয়াতে প্রকাশ করার জন্য আসেন। আমি মনে করব আজকে 8ই জুন হবে এটা শেষ। এই জন্য বলি, আপনারা অনেক কষ্ট করেছেন, আজকে আমাদের সাথে থাকবেন। 4:30টায় আমাদের আনুষ্ঠানিক পদযাত্রা শুরু হবে। শিক্ষার্থীরা তারা নিজ নিজ জায়গা থেকে আজকে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের 4:30টায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন লাইব্রেরিগুলো থেকে শিক্ষার্থীরা আমাদের সেই পদযাত্রা অংশগ্রহণ করবেন। শিক্ষার্থীরা মনে করেন এই কোটা প্রথা যে বাতিল করা হয়েছে 2018 সালে, সেই পরিপত্রটিকে বহাল রাখতে হবে। পাশাপাশি আমাদের যে প্রাণের দাবিটি রয়েছে, সেই দাবিটি একটা সমাধান, সুষ্ঠু সমাধান এবং শিক্ষার্থীদের নামে যে মিথ্যা মামলা দিয়েছে সেটা প্রত্যাহারের প্রেক্ষিতে আজকে আমরা অবস্থান নিয়েছি। প্রিয় সাংবাদিক এবং শিক্ষার্থী ভাই বোনেরা, যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদের এই বিষয়টি নিষ্পত্তি না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আঁকড়ে ধরে থাকার মনোনিবেশ করেছি। আজকে প্রতিজ্ঞা করেছি, হয় আমাদের দাবির বিষয়টি সরকার বিবেচনা নেবেন, নতুবা আমাদেরকে এই রাজপথ থেকে কোনোভাবেই তারা আমাদেরকে বিতাড়িত করার সুযোগ পাবে না। আমরা রাজপথ আঁকড়ে ধরে থেকে দাবি বাস্তবায়ন করে গড়ে ফিরতে চাই। এমন অবস্থায় 4:30 আমাদের যে